আসসালামু আলাইকুম। বরবাদ সিনেমার কিছু বাংলা সিনেমায় কিছু নতুন দিক উন্মোচন করেছে, নতুন সম্ভাবনার কিছু পথ সৃষ্টি করেছে। আজকে সেই সম্ভাবনার পথগুলো নিয়ে আলোচনা করব, কথা বলবো। আশা করছি আলোচনা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পেজটি ফলো করেন নাই, তারা please do subscribe and follow. চলেন আলোচনায় চলে যাই। ইতালির রোমে বরবাদের একটা ভিড় দেখলাম, বরবাদ সিনেমা দেখার জন্য একটা ভিড় দেখলাম। সেই ভিড় দেখে প্রথমে আমার মনে হচ্ছিল এটা মধুমিতা সিনেমা হলের একটা দৃশ্য, কিন্তু ভিডিওটা চালানোর পরে দেখলাম যে এটা ইটালিতে। ভাই, মানুষ গেট ভেঙে ভিতরে ঢুকে যাচ্ছে। সিনেমা হলে ঢোকার জন্য প্রবেশ পথে একশো দেড়শো জনের জটলা লেগে গেছে। এই দৃশ্য শুধুমাত্র বাংলাদেশেই দেখেছি। ইটালিতে দেখবো তাই বলে ইউরোপের একটা কান্ট্রিতে এটা দেখবো, এরকম অবস্থা দেখবো, ভাবা যায়? বরবাদ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বাংলা সিনেমাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, যেই জায়গায় বাংলা সিনেমা যদি শাকিব খান না হতো, যদি বরবাদ না হতো, সেই জায়গায় যেতে বাংলা সিনেমাকে অনেক অনেক দিন অপেক্ষা করতে হতো, হয়তো কয়েক যুগ, হয়তো সেঞ্চুরি। এক শাকিব খান নিজের কাঁধে এত বড় একটা দায়িত্ব নিয়ে সে বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে। এই বিষয়টা দারুণভাবে আমাকে নাড়া দিয়েছে। সে যেভাবে বিভিন্ন প্রোগ্রামে বলছিলেন যে বাংলা সিনেমাকে সে বিশ্বের দরবারে পৌঁছে নেবার দেবার জন্য, পৌঁছে নিয়ে যাবার জন্য যে প্ল্যান করেছে, যে পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনা মোতাবেক সে এগিয়ে যাচ্ছে। তখন সেই কথার মানেটা বুঝি নাই, তখন সেই কথাটার অর্থটা বুঝি নাই। এখন যখন রোমের একটা সিনেমা হলের সামনে এত বড় দর্শকের মানে একটা হইচই, এত বড় দর্শকের একটা চাপ দেখতে পাচ্ছি, তখন তার মানেটা বুঝতে পারলাম। আপনারা জানেন কিনা জানি না, আমির খানের ছবি, সালমান খানের ছবি বা শাহরুখ খানের ছবি চায়নাতে বা অনেক দেশে এরকম ভিড় করে দেখে। ইভেন ভারতের কোনো একটা রাজ্যের চাইতে বাংলা বিশ্বের অন্য একটা দেশের থেকে তাদের সিনেমা বেশি আয় করে। আজকে পৃথিবীতে ত্রিশ কোটি বাংলা ভাষাভাষী লোক বাস করে, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে।
সেই ত্রিশ কোটি বাংলা ভাষাভাষীর মধ্যে যদি দশ কোটি বাংলা ভাষাভাষীও বাংলা সিনেমা দেখে, তাহলে কয়েকশো কোটি টাকার ক্লাবে ঢোকা বাংলা সিনেমার জন্য কোনো ব্যাপারই না। বরবাদ অলরেডি একশো কোটি টাকার মাইল ফলক হয়তো ছুঁয়ে ফেলেছে। খুব শীঘ্রই হয়তো সেটা নিয়ে আমরা কোনো প্রতিবেদন বা ঘোষণা শুনতে পারবো। তো যে সম্ভাবনার কথাটা আমি, যে সম্ভাবনাগুলোর কথা আমি বলতে চাচ্ছি, তার মধ্যে এই বহির্বিশ্বে বাংলাদেশের একটা বিশাল আয় হবে, এই সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে বরবাদ, খুলে দিয়েছে শাকিব খান, খুলে দিয়েছে শাকিব খানের আগের সিনেমাগুলো, এবং সেই দরজা খোলাই রাখবে শাকিব খানের পরের সিনেমাগুলো। এই সিনেমার এই এই শাকিব খানের সিনেমার সঙ্গে আরো যে কতগুলো বাংলা সিনেমা কন্ট্রিবিউশন নাই তা কিন্তু না। হাওয়া, পরাণ, সুরঙ্গ, এই ধরনের আরো অনেক সিনেমাও কিন্তু এর আগে, দেবী, এর আগে থেকেই বিশ্বের বাজারে নক করছিল। সেই যে কড়া নাড়ছিল দরজায়, সেই দরজায় সবচেয়ে বড় কড়াটা নাড়লো বরবাদ, বা তার আগে আরো বড় কড়া নেড়েছে তুফান। তুফান বরবাদ দিয়ে দরজাটা খুলে গেছে, বিশাল একটা সম্ভাবনা তৈরি হয়েছে বহির্বিশ্ব থেকে একটা বড় অ্যামাউন্টের অর্থ বাংলাদেশে নিয়ে আসার। আমরা যারা ইউটিউবে কন্টেন্ট বানাই, ফেসবুকে পেজে কন্টেন্ট বানাই, আমরাও কিন্তু প্রবাসের ডলার পাউন্ড বাংলাদেশে আনার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা রাখি। আমাদের মধ্যে অনেকেই আছেন মাসে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আট লাখ, দশ লাখ, বিশ লাখ টাকাও কামাই করে কন্টেন্ট বানিয়ে। এই যে হিউজ অ্যামাউন্ট অফ মানি যদি আমরা কাউন্ট করি, তাহলে সংখ্যায় কিন্তু কম না যারা কন্টেন্ট বানান। এবং প্রবাসে যারা মাথার ঘাম পায়ে ফেলে প্রবাস থেকে ফরেন কারেন্সি বাংলাদেশে পাঠাচ্ছে, ঠিক সেইভাবে বাংলাদেশে যারা ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েট করছে বা ফ্রিল্যান্স করছে, তারাও কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি প্রবাস থেকে বাংলাদেশে নিয়ে আসছে। সেটার সঙ্গে যদি বাংলা সিনেমা অ্যাড হয়, তাহলে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ অনেক বাড়বে। এতে করে আমাদের জিডিপি বাড়বে, এতে করে আমাদের দেশের সামগ্রিক উন্নয়ন হবে। অর্থাৎ শাকিব খান কিন্তু বাংলাদেশের জিডিপিতে একটা কন্ট্রিবিউশন রাখার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। Great, very good thinking, very good initiative, very good plan. আপনারা দেখতে পাচ্ছেন যে শাকিব খান তার প্রিয়তমা থেকে শুরু করে আর এই বরবাদ পর্যন্ত প্রত্যেকটা সিনেমা কিন্তু একটার চেয়ে আর একটা বেটার, একটার চেয়ে আর একটা ভালো করছে, মানের দিক থেকে, গুণের দিক থেকে, সব দিক থেকে। বরবাদ এমন একটা কোয়ালিটিফুল সিনেমা যে বরবাদ দিয়ে আমরা বলিউডের যে কোনো সিনেমার সঙ্গে আমরা পাশাপাশি রাখার একটা লাইসেন্স পাই। বলিউডের যে কোনো সিনেমার পাশে বাংলাদেশের এই বরবাদটা যদি রাখি, খুব যে খারাপ লাগবে তা কিন্তু না। বরঞ্চ বরবাদ যতক্ষণ আমি হলে বসে দেখেছি, আমার কাছে মনে হয়েছে আমি বলিউডের কোনো সিনেমা দেখেছি। আরো একটা সম্ভাবনার কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি আমার বিভিন্ন কন্টেন্টে বলে আসছিলাম যে this is the time cineplex multiplex তৈরি করার। আর যদি একশোটা সিনেপ্লেক্স বাংলাদেশে থাকতো, দেখেন দশ বারোটা সিনেপ্লেক্স থেকেই দশ কোটি টাকা তুলে ফেলছে চব্বিশ বাইশ দিনে। দশ বারোটা সিনেপ্লেক্স থেকে দশ কোটি টাকা তুলে ফেলছে বাইশ দিনে। তার মানে আরো একশোটা সিনেপ্লেক্স থাকলে টেন দিয়ে গুণ করেন, একশো কোটি টাকা তো শুধু সিনেপ্লেক্স থেকেই আসতো রে ভাই। ভাই বিশ বাইশ দিনে একশো কোটি টাকা শুধু সিনেপ্লেক্স থেকেই আসবে। তার মানে সিনেপ্লেক্স নির্মাণ করা এখন কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শাকিব খান যে টাকা রেমুনারেশন নেয়, তার এক টাকা সিনেমার টাকা দিয়ে তিনটা সিনেপ্লেক্স হয়ে যায় দুইশো আড়াইশো সিটের। শাকিব খান হয়তো তার পরিকল্পনায় সিনেপ্লেক্স তৈরির কথাও আছে, হয়তো তার পরিকল্পনার ভিতরে সিনেপ্লেক্স নির্মাণের পরিকল্পনাও আছে, হয়তো তিনি বানাবেন, এখনো হয়তো ঘোষণা দেন নাই, হয়তো বানানোর পরে তিনি বলবেন যে হ্যাঁ ওটা শাকিব খানের সিনেপ্লেক্স। শাকিব খান যদি চায়, শাকিব খান যদি বলে যে ভাই আমি সিনেপ্লেক্স বানাচ্ছি, কে কে আসবেন আমার সঙ্গে বাংলাদেশে বা বিদেশে বা প্রবাসে, এমন কোনো বিত্তশালী লোক আছে যে চাইবে না শাকিব খানের সঙ্গে বিজনেসে জয়েন করতে? শাকিব খান বিজনেসম্যান, সে বিজনেসটা বুঝে, সে টাকা দিয়ে টাকা ওঠানোর সিস্টেমটা সে জানে। তো শাকিব খান যদি শুধু মুখ দিয়ে বলে যে আমি একশোটা সিনেপ্লেক্স বানাবো, আপনারা ফান্ড নিয়ে আসেন, ফান্ড চলে আসবে। বিষয়টা শুধুমাত্র উদ্যোগ নেয়ার, আর কিছু না। অলরেডি কক্সবাজারে থ্রি ডি ম্যাক্স স্টুডিও নামে একটি সিনেপ্লেক্সের যাত্রা শুরু হয়ে গেল বরবাদ দিয়ে। বরবাদ সিনেমা দিয়ে কক্সবাজারে, বরবাদ এবং জঙ্গলি সিনেমা দিয়ে কক্সবাজারে একটা সিনেপ্লেক্স শুরু হয়ে গেছে। ভাই বাংলাদেশের এক প্রান্তে, সেই সমুদ্র উপকূলের অঞ্চলে কক্সবাজারে, সেখান থেকে যদি সিনেপ্লেক্স নির্মাণের ঘোষণা আসে, সিনেপ্লেক্সের নতুন যাত্রার ঘোষণা আসে, তাহলে চিন্তা করে দেখেন তো আগামী এক বছর পরে কতগুলো সিনেপ্লেক্স তৈরি হবে। শুনেছি সেই সিনেপ্লেক্সে নাকি এক হাজারেরও বেশি দর্শক সিনেমা দেখতে পারবে। ছয়তলা বিশিষ্ট সেই বিল্ডিং এ বাইশটি কক্ষ নির্মাণ করা হয়েছে। হয়তো ছোট ছোট আসন ব্যবস্থা, অল্প অল্প আসন ব্যবস্থা। এক চাইনিজ কোম্পানি সেটা বানিয়েছে বাংলাদেশের কোলাবোরেশনে এবং সেখানে চাইনিজ সিনেমাও দেখানো হবে। বাংলা, হিন্দি, ইংলিশ সিনেমার পরে সঙ্গে সঙ্গে চাইনিজ সিনেমাও সেখানে পরিবেশিত হবে। আমাদের দেশের সবচাইতে বড় টুরিস্ট স্পট, দেখেন চাইনিজরাও বুঝে যে বাংলাদেশের সবচাইতে বড় টুরিস্ট স্পট, সেখানেই সিনেমা দেখার কোনো সুযোগ নাই। তিনটা সিনেমা হল ছিল কক্সবাজারে, সিনেমার মান, সিনেমার বাজে অবস্থার কারণে সেই তিনটা সিনেমা হল ভেঙে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন সেখানে সিনেপ্লেক্স তৈরি করছে তারা, কারণ কক্সবাজারে মানুষ যায় কি করতে? সেখানে বিনোদনের জন্য যায়, ভ্যাকেশনের জন্য যায়, আনন্দ করার জন্য যায়। সেই আনন্দে যদি একটা সিনেমা যোগ হয় তাহলে কিন্তু সেই আনন্দটা আরো কয়েক গুণ বেড়ে যায়। একেবারে সময় উপযোগী কাজ করেছে থ্রি ডি ম্যাক্স স্টুডিও, চায়নার সেই কোম্পানিটা। কক্সবাজারে তারা কয়েকটি সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স তৈরি করে ফেলেছে এবং অলরেডি রবিবার থেকে বরবাদের শো স্টার্ট হয়েছে সেখানে, জঙ্গলির শো স্টার্ট হয়েছে সেখানে। ইকবাল ইকবাল সাহেব, এমডি ইকবাল, যাকে নিয়ে আমরা এত হাসাহাসি করি, এত ট্রল করি, সেই ব্যক্তিটিও একটি সিনেপ্লেক্স করেছে দেড়শো সিটের নদীর ওই পারে। একটা তো সমুদ্র পাড়ের গল্প শোনালাম, আর একটা পদ্মা নদীর ওই পারের গল্প শোনালাম। এরকম আরো কত মানুষ যে আছেন যারা সিনেপ্লেক্স নির্মাণ শুরু করে দিয়েছেন বা শেষ পর্যায়ে সিনেমা মানে রিলিজ দেওয়ার খালি বাকি, ইয়াত্তা নাই। অর্থাৎ আগামী কোরবানির ঈদেই আগামী কোরবানির ঈদেই আরো দশ থেকে পনেরোটা সিনেপ্লেক্স যোগ হতে চলেছে বলে আমি বিশ্বাস করি। আমার ধারণা আমার ধারণা ভুলও হইতে পারে, আবার সঠিকও হইতে পারে, আবার এটার চেয়ে বেশিও হইতে পারে। আমি মনে করছি আগামী কোরবানির ঈদে পনেরো থেকে দশ থেকে পনেরোটা সিনেপ্লেক্স যোগ হবে, বাট সেটা বিশ পঁচিশে গিয়ে ঠেকলেও অবাক হওয়ার মতো কিছু নয়। রোমের কথা বলছিলাম যে প্রবাসের মানুষ, প্রবাসী বাঙালিরা রোমে যেভাবে ভিড় করেছে সিনেমা দেখার জন্য, সেই প্রবাসীদের একটা কথা বলে আজকের কন্টেন্টটা শেষ করব। একজন প্রবাসী যখন তার প্রবাস থেকে সঞ্চিত অর্থ নিয়ে দেশে আসে, চল্লিশ পঞ্চাশ ষাট লক্ষ টাকা সে ব্যয় করে, গরুর খামার দেয়, মুরগির খামার দেয় এবং সে লসের ভাগিদার হয়। সে টাকা কে খায় সে খুঁজেও পায় না। সে একজন প্রবাসীর সাথে যদি আরো চারজন প্রবাসী যোগ হয়, ত্রিশ লক্ষ টাকা করেও যদি দেয়, তিন চারা বারো লক্ষ, মানে এক কোটি বিশ লক্ষ টাকা। এক কোটি বিশ লক্ষ টাকায় অনায়াসে একটি ছয়তলা বাড়ি হয়ে যায় উইথ সিনেপ্লেক্স, উইথ মার্কেট, দোকান, রেস্টুরেন্ট, খাবার জায়গা, সবকিছু মিলিয়ে। একটা বিল্ডিং এ যদি খাবারের জায়গা থাকে, শপিং করার জায়গা থাকে, বাচ্চাদের খেলাধুলা করার জায়গা থাকে, সিনেমা দেখার জায়গা থাকে, তাহলে ওই বিল্ডিং এ যাবে না কে?
আমি ইনিয়ে বিনিয়ে যে কথাটা বলতে চাচ্ছি যে আপনারা চারজন বা পাঁচজন প্রবাসী তিরিশ লক্ষ টাকা করে একটি মিশনে নেমে পড়েন, একটি মার্কেট দেন, যে মার্কেটের দোকান ভাড়া থেকেই আপনাদের টাকা উঠে আসবে। সিনেপ্লেক্স তো বোনাস, রেস্টুরেন্ট তো বোনাস, বিনোদন, বাচ্চাদের বিনোদনের জায়গাটা তো বোনাস। আপনারা যারা প্রবাসী, আমি জানি আমার অনেক প্রবাসী আছেন যারা আমার ভিডিও দেখেন রেগুলার, তারা পাঁচজন না হয় পঞ্চাশ জন মিলে করেন। পাঁচজন যদি তিরিশ লক্ষ টাকা দিতে হয়, পঞ্চাশ জনের তিন লক্ষ টাকা করে দিতে হবে, দেড় কোটি টাকা বের করতে। এটা আপনাদের কাছে কিছুই না। আপনারা পঞ্চাশ জন প্রবাসী মিলে চাঁদপুরে একটা, আহ, চাঁদপুরে গিয়েছিলাম আমি কয়েকদিন আগে, চাঁদপুরে একটা সিনেমা হল নাই, কিন্তু চাঁদপুরের বহু লোক দেশের বাইরে প্রবাসে থাকে। আমি চাঁদপুরের ভিজিটের সময় ভেবেছিলাম যে চাঁদপুরে একটা সিনেমা দেখব, কিন্তু দুর্ভাগ্য চাঁদপুরে একটা সিনেমা হল নাই। চাঁদপুরের যারা প্রবাসী আছেন, পঞ্চাশ জন প্রবাসী কি তিন লাখ টাকা করে জমাইতে পারবেন না? তারা কি একটি ছয়তলা বাড়ি চাঁদপুর শহরে বানাইতে পারবেন না? সেখানে কি মার্কেট করে তিন চারটা সিনেপ্লেক্স দিতে পারবেন না? অবশ্যই পারবেন, শুধু পরিকল্পনা এবং উদ্যোগের অভাব। আপনারা পঞ্চাশ জন, পাঁচজন তিরিশ লাখ টাকা করে না পারলে পঞ্চাশ জন তিন লাখ করে দেন। এভাবে প্রত্যেকটা জেলা শহরে যদি চারটা করে সিনেপ্লেক্স হয়, প্রত্যেকটা জেলা শহরে যদি চারটা করে সিনেপ্লেক্স হয়, চৌষট্টিটা জেলা আছে ভাই, চৌষট্টিটা জেলা আছে, দুইশো সত্তরটার উপরে সিনেপ্লেক্স তৈরি হয়ে যাবে যদি এই ফরম্যাটে প্রত্যেকটা জেলায় সিনেপ্লেক্স হয়। যে কোনো ভালো সিনেমার এই ইনভেস্টমেন্টের টাকা উঠে লাভ সহ উঠে আসবে, কারণ সিনেপ্লেক্সে টিকিটগুলো আপনি চুরি করতে পারবেন না। কতটা টিকিট সেল হচ্ছে সেটা অনলাইনে আপনি দেখে ফেলতেছেন। সিঙ্গেল স্ক্রিনে যেভাবে প্রযোজকের টাকা চুরি করে, সিনেপ্লেক্সে সেভাবে চুরি করার কোনো অপশন নাই। এবং বাংলাদেশের মানুষ এখন আরামপ্রিয়, অনেক আরামপ্রিয়। তারা এসি রুমে বসে একশো টাকার জায়গায় দুইশো টাকা হলেও এসি রুমে বসে সুন্দর একটা পরিবেশে সিনেমা দেখতে চায়, পপকর্ন খাইতে খাইতে সিনেমা দেখতে চায়। এটা যে তারা চায় সেটাই গত কয়েকদিনে স্টার সিনেপ্লেক্স বা যে কটা সিনেপ্লেক্স ব্লকবাস্টার আছে তাদের যে হাউসফুল কন্ডিশন, সেই কন্ডিশন দেখলেই বোঝা যায়। যাই হোক, কন্টেন্ট শেষ করব। শেষ করার আগে আমার একটাই অনুরোধ থাকবে সমস্ত প্রবাসী ভাইদের কাছে, আপনারা অন্তত একটি করে সিনেপ্লেক্স নির্মাণ করে দিন আপনাদের নিজেদের এলাকায়, এবং সেই সিনেপ্লেক্স যেন লাভজনক হয় সেই জন্য সেখানে আশেপাশে খাবারের দোকান থাকতে হবে, বাচ্চাদের খেলার ব্যবস্থা থাকতে হবে, যাতে একটা পরিবার, পরিবারের সবাই মিলে যদি সিনেমা দেখতে যায় তাহলে সেই সিনেমা থেকে টাকা অবশ্যই উঠে আসবে।
আগামী কন্টেন্টের জন্যে এখানেই শেষ করতে হচ্ছে, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। অনেকেই অভিযোগ করেন যে দশ মিনিটের মধ্যে কন্টেন্ট বানাইতে, আমিও চেষ্টা করি দশ মিনিটের মধ্যে কন্টেন্ট শেষ করতে, কিন্তু কোত্থেকে যে সময় পার হয়ে যায় টের পাই না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। সিনেপ্লেক্স হোক বাংলাদেশে, অনেকগুলো সিনেপ্লেক্স হোক, বাংলাদেশের সিনেমার মান এভাবে আরো আরো এমন জায়গায় চলে যাক যে আমরা যেন হলিউডের সঙ্গে কম্পিট করতে পারি।